দিলে আমি যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্বাগত খেলার মাঠ ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে, আপনাদের সাথে আছি অনিক জাবের। এই মুহূর্তে আছে কিন্তু Bangladesh cricket বোর্ডে, যেখানে বেশ থমথমে একটা অবস্থা বিরাজ করছে। সেটা গতকাল রাত থেকে কিন্তু এই পরিস্থিতি চলছে। বিসিবি সভাপতি ফারুক আহমেদের কিন্তু পদ এখন আর নেই। ফারুক আহমেদকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ডেকে জানিয়েছিলেন তার সাথে আর কাজ করতে চান না। এরপরেই কিন্তু আটজন পরিচালক বিসিবির তারা ফারুক আহমেদের নামে একটা অনাস্থাপত্র এনএসসি বরাবর পাঠিয়েছিল। সেই এনএসসি সেটা গ্রহণ করেছে এবং রাতে তারা জানিয়ে দিয়েছে যে ফারুক আহমেদকে তারা আর বিসিবির যে পরিচালক পদ আছে সেখানে রাখছে না। তো যে কারণে বিসিবির পরিচালক পদে না রাখার কারণে ফারুক আহমেদের কিন্তু সভাপতির পদটাও অটোমেটিক নেই। তো একটু আগে এনএসসি থেকে একটা যে চিঠি পাঠানো হয়েছে, সেই চিঠিতে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে নতুন যে পরিচালক তাকে সেখানে কিন্তু আমিনুল ইসলাম বুলবুলকে বসানো হয়েছে। আমিনুল ইসলাম বুলবুল এখন বিসিবির নতুন পরিচালক এবং কিছুক্ষণ পরেই হয়তো আমিনুল ইসলাম বুলবুলকে বিসিবির নতুন সভাপতি হিসেবে তার নাম ঘোষণা আসতে পারে। এই মুহূর্তে কিন্তু বিসিবিতে একটা জরুরি মিটিং ডাকানো ডাকা হয়েছে, যেখানে পরিচালকরা মোটামুটি আসছেন এবং কয়েকজন ভিতরেও প্রবেশ করেছে। সেই যে মিটিংটা আছে এটা আমরা যতটুকু জানতে পেরেছি এটা শুধুমাত্র একটা আনুষ্ঠানিকতা, মোটামুটি আমিনুল ইসলাম বুলবুলের নাম অনেকটা চূড়ান্ত হয়ে গিয়েছে। তো আপনাদেরকে যদি একটু দেখানোর ট্রাই করি, এই মুহূর্তে কিন্তু বিসিবিতে সংবাদকর্মীদের অনেক ভিড় লক্ষ্য করা যাচ্ছে। একের পর এক মিটিংয়ে অংশগ্রহণ করতে পরিচালকরা এসে আসছেন এবং সংবাদকর্মীরা অধীর আগ্রহে আসলে অপেক্ষা করছে বিসিবির নতুন যে পরিচালক তিনি হয়তো আমিনুল ইসলাম বুলবুল তিনি হয়তো আসবেন এবং তার দায়িত্ব বুঝে নেবেন, তিনি যেহেতু দেশে আছেন। তো আমিনুল ইসলাম বুলবুলকে একটু আগে এনএসসি থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে ফারুক আহমেদের যে পদটা নিয়ে নেওয়া হয়েছিল সে জায়গায় কিন্তু আমিনুল ইসলাম বুলবুলকে পরিচালক করা হয়েছে এবং আমিনুল ইসলাম বুলবুলকে সে পরিচালক থেকেই কিন্তু বিসিবি সভাপতি করা হবে। ফারুক আহমেদের দায়িত্ব নেওয়ার নয় মাসও এখন পর্যন্ত হয়নি, গত আগস্ট মাসে দায়িত্ব নিয়েছিলেন। এরপরই বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগে কিন্তু ফারুক আহমেদকে সরিয়ে দেওয়া হলো। তার মধ্যে বিপিএল এ যে দুর্নীতিগুলো হয়েছিল সেই বিপিএল এ রাজশাহী যে দলটা ছিল, রাজশাহী দলটা কিন্তু এখন পর্যন্ত অনেক ক্রিকেটারের পারিশ্রমিক দেয়নি। রাজশাহীকে নিয়ে এবং বিপিএল এ পরবর্তী সময় এনএসসি কিন্তু একটা তদন্ত কমিটি গঠন করেছিল, সেই তদন্ত কমিটির রিপোর্ট গতকাল প্রকাশ পেয়েছে। সেখানে বলা হয়েছে রাজশাহী দলকে কি কারণে বিসিবি পরিচালক আসলে বিপিএল এর দল দিল, যারা তাদের ক্ষমতা নেই, টাকা পয়সা নেই যে তাদের প্লেয়ারদেরকে পারিশ্রমিক যা যেটা দিবে, এবং বিসিবির যে কোষাগারে দেওয়া লাগে আট কোটি টাকা ব্যাংক গ্যারান্টি, সেটাও কিন্তু রাজশাহী দলটা দিতে পারেনি। এসব মিলিয়ে গতকালকেই শোকজ করা হয়েছিল ফারুক আহমেদকে। এরপরে কিন্তু ফারুক আহমেদ এরই মধ্যে বেশ কিছু বিসিবির কাজ টেন্ডার ছাড়াই বিভিন্ন প্রতিষ্ঠানকে দিয়ে দিয়েছে তার ঘনিষ্ঠজনদেরকে, এরকম একটা অভিযোগ উঠে এসেছিল। এবং কিছুদিন আগেও পরপর দুইবার দুদক কিন্তু একটা অভিযান চালিয়েছিল। তো সবকিছু মিলিয়ে ফারুক আহমেদের নামে যে দুর্নীতির অভিযোগ, অনিয়মের অভিযোগগুলো মিডিয়াতে চলে আসছিল, সেই বিষয়টা কিন্তু ক্রীড়া উপদেষ্টা সজীব তিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি ভালোভাবে নেননি এবং সে কারণে কিন্তু তাকে সরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। তার পরবর্তী সময়ে ফারুক গতকাল মিডিয়াকে জানিয়েছিলেন যে তিনি এই মুহূর্তে হয়তো পদ থেকে সরবেন না, তিনি কেন সরে যাবেন, তার আসলে অপরাধ কি। তো তারপরে এই সন্ধ্যা নাগাদ বিসিবির আট পরিচালক একটা অনাস্থাপত্র দিয়েছিল, সেই অনাস্থাপত্রে সবাই স্বাক্ষর করেছিল। প্রথমে নাজমুল আবেদিন ফাহিম সবার প্রথমে যে স্বাক্ষরটা তিনি করেছেন, শুধুমাত্র একমাত্র আকরাম খান কিন্তু সেখানে সিগনেচার করেননি, বাকি সবাই সিগনেচার করেছে। বিসিবির যে বোর্ড ডিরেক্টর দশজন ছিল তাদের মধ্যে শুধুমাত্র আকরাম খান এবং ফারুক আহমেদ নিজে ছাড়া বাকি সবাই সাইন করেছিলেন। এবং এই মুহূর্তে কিন্তু বিসিবির যে ইয়েটা আছে, বোর্ড মিটিংটা আছে, তো সেটা কিন্তু একটু পরেই শুরু হবে এবং সেখান থেকে শেষ হওয়ার পর থেকে আমরা একটা আপডেট পাবো। সেই আপডেটটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল বিসিবির সভাপতি হতে যাচ্ছেন। একটু আগেই তাকে বিসিবির যে এনএসসির যে কাউন্সিলরশিপটা সেটা কিন্তু পরিচালক তিনি হয়েছেন এবং এখন যে মিটিংটা হবে, মিটিংটা শেষে কিন্তু আমরা জানতে পারবো তার নাম আসবে। এটা শুধু আনুষ্ঠানিকতা হচ্ছে একটা মিটিং, কিন্তু অনেকটা নিশ্চিত হয়ে গেছে যে আমিনুল ইসলাম বুলবুল কিছুদিন আগে তিনি বাংলাদেশেও এসেছেন এবং মিডিয়ার সাথে তিনি কয়েকটি কয়েকটি মিডিয়ার সাথে কথাও বলেছেন। সেখানে তিনি জানিয়েছেন যে তার দায়িত্ব নেওয়ার যদি সুযোগ আসে তাহলে তিনি দায়িত্ব নিতে চান, সেক্ষেত্রে তার কোনো সমস্যা নেই। আইসিসির সাথেও তার কথা হয়েছে যে সে তিনি যেহেতু আইসিসির একটা পদে আছেন আর সেই পদে আইসিসির সাথে তার কথা হয়েছে, আইসিসির পাশ থেকেও গ্রিন সিগন্যাল আছে, তার কোনো সমস্যা নেই। তো আমরা এই মুহূর্তে আর কি মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম এবং বিসিবির যে চত্বরের সামনে থেকে মিটিং চলছে, ভিতরে আমরা অপেক্ষা করছি সব সংবাদকর্মীরা এখান থেকে যে আপডেট সংবাদ আসবে, যদি আমিনুল ইসলাম বুলবুল আসেন এবং তিনি সভাপতির দায়িত্ব পাওয়ার পরে মিডিয়ার সাথে কথা বলে, সেই বিষয়গুলো খেলার মাঠে যারা দর্শক আছেন তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।